আমাদের সহকর্মী Tanvir Ahmed যুক্তরাজ্য থেকে যুক্ত আছেন। Tanvir Ahmed, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। এই যে 10,000 বাংলাদেশি তাদেরকে ফেরত পাঠানো হবে, সেই বাংলাদেশি আসলে কারা এবং যে ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তিটি হয়েছে এটি সম্পর্কে একটু বলবেন।
ধন্যবাদ। বাংলাদেশের সাথে ব্রিটেনের আসলে আলাদা করে কোনো চুক্তি ছিল না, এটি ইউরোপের সাথে ছিল। স্ট্যান্ডার্ড অপারেটিং যে প্রসিডিওরটা SOP, এটি ইইউর সাথে চুক্তি ছিল। ব্রিটেন যেহেতু ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বেরিয়ে গেছে, তো বাংলাদেশের নতুন করে ব্রিটেনের সাথে একটি চুক্তি করা প্রয়োজন ছিল, এ কারণে এই চুক্তিটি করা হয়েছে। এখন যে 10,000-এর কথা বলা হয়েছে, এই 10,000-এর সংখ্যা নিয়ে বাংলাদেশ হাইকমিশন লন্ডন ইতিমধ্যে আপত্তি জানিয়েছে। যদিও আমরা ব্রিটেনের মূলধারার গণমাধ্যমগুলোতে দ্য টেলিগ্রাফে আমরা দেখেছি এবং ইমিগ্রেশন যে ডেটাবেসগুলো রয়েছে সেখানে এই ধরনের তথ্য রয়েছে, বা দূতাবাস এটি বলছে এই সংখ্যাটি নিয়ে দ্বিমত রয়েছে। কিন্তু এটি আসলে স্বাভাবিক প্রক্রিয়া। যখনই একটি দেশের সাথে অভিবাসীরা অবৈধ হয়ে যান বা যেভাবে তাদেরকে অভিবাসী হতে হয় এই নিয়মগুলো মানেন না এবং ছাত্র হিসাবে আসছেন বা পারিবারিক ভিসা নিয়ে আসছেন বা বেড়াতে আসছেন, এসে একটি নির্দিষ্ট সময়ে 6 মাস থেকেই তিনি বলছেন যে তিনি জীবন সংকটে ভুগছেন। মানে আমাদেরকে বুঝতে হবে যে রাজনৈতিক আশ্রয়টি কখন দেওয়া হয়। যেমন সিরিয়ায় যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশ, এখন আপনার প্যালেস্টাইন বা ইসরায়েলের মধ্যে সংকট চলছে। তো বাংলাদেশ তো এ ধরনের সংকটপূর্ণ দেশ নয়, তাহলে বাংলাদেশের নাগরিকরা কেন রাজনৈতিক আশ্রয় চাইবে? ব্রিটিশ সরকারের বক্তব্য হচ্ছে বাংলাদেশ থেকে যে 10,000 আবেদন, 11,000 আবেদন এসেছে রাজনৈতিক আশ্রয়ের জন্য, সেখানে মাত্র 5%, অর্থাৎ 1,000কে এই আশ্রয়ের জন্য বিবেচনা করা হয়েছে। তো তাহলে বাকি 10,000ই আসলে ভুয়া আবেদন ছিল, অর্থাৎ ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবেচনায় এই আবেদনগুলোকে তারা গ্রহণ করেনি। তো স্বাভাবিকভাবে এখন তাদেরকে ফিরে যেতে হবে। এর আগে আবেদনে প্রত্যাখ্যান হলে এখানে আপিল রাইট থাকতো। এখন নতুন SOP টাতে আসলে কি ছিল এটি বাংলাদেশ সরকারকে পরিষ্কার করতে হবে। প্রত্যাখ্যান হলে কি সরাসরি পাঠিয়ে দেবে, নাকি আবার ব্রিটেনে থেকে আবেদন করা যাবে, উচ্চ আদালতে যাওয়া যাবে কিনা, এই ধরনের প্রশ্নগুলো আসছে, কিন্তু এইগুলো আসলে কোনো পক্ষ থেকে পরিষ্কার জবাব মিলছে না। তবে আমি আরেকটি বিষয় জানতে চেয়েছিলাম যে এই অর্থগুলো আসলে কারা দেবে? এই 10,000 যদি বাংলাদেশে ফেরত নিতে হয়, এর অর্থ কে বহন করবে, বাংলাদেশ সরকার না ব্রিটিশ সরকার? স্বাভাবিক নিয়মে দেখা যায় যে ব্রিটিশ সরকার যেহেতু একটু মানবিক, এ ধরনের ইমিগ্রেন্টদের দেশে ফেরত পাঠালে তারা আসলে এই অর্থটি নিজেরাই বিমান ভাড়া দিয়ে থাকে এবং কখনো কখনো পুনর্বাসনের জন্য তারা সহায়তা দিয়ে থাকে। এখন এটি নির্ভর করে প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল কেসের উপর, কে কতটুকু কিভাবে এটি নেগোশিয়েট করতে পারছে তার উপরে নির্ভর করে দেশে ফিরে গেলে তাকে কতটুকু সহায়তা দেওয়া হবে। কিন্তু নির্বাচনের আগে ব্রিটিশ সরকারের এ ধরনের সিদ্ধান্তটি প্রশ্নবিদ্ধ এই কারণে, যেমন রুয়ান্ডা বিলটি পাশ হওয়ার পর রুয়ান্ডায় যে সমস্ত নাগরিকদের ফেরত পাঠানো হবে, হ্যাঁ, সেখানে তো তাদের এই 60,000-এরও বেশি অ্যাসাইলাম প্রার্থীকে রুয়ান্ডা পাঠানো হবে। তো সেখানে তো যেই হোটেল ভাড়া করা হয়েছে এখানে তো 302 দুটি ফ্লাইট পরিচালনা করলে ব্রিটেনকে যে অর্থ ব্যয় করতে হবে সেই পরিমাণের হোটেল ভাড়া করা হয়েছে। তো বাকিগুলোকে কোথায় পাঠাবে, এই পরিকল্পনাটি তো নেই। আবার এই 10,000কে ঠিক কবে নাগাদ পাঠাতে পারবে ব্রিটিশ সরকার, এর কোনো পরিকল্পনা নেই। আমি
এবং আপনি যেটি বলছিলেন জি হ্যাঁ, চুক্তির বিষয়ে দুই পক্ষের কেউই আসলে কি কি বিষয় সেখানে রয়েছে সেগুলো নিয়ে বলছেন না। আর সময় খুবই অল্প। শমশের মবিন চৌধুরী, মালয়েশিয়া এবং যুক্তরাজ্য এই দুই প্রসঙ্গেই আপনার কাছ থেকে মন্তব্য নিতে চাই।
হ্যাঁ, মালয়েশিয়ার ক্ষেত্রে আমি শরীফুল ইসলামের সাথে আমি সম্পূর্ণ একমত যে যারা এখানে এই হয়রানির শিকার হচ্ছেন তারা দুই দেশেরই, বাংলাদেশের এবং মালয়েশিয়ারই সিন্ডিকেট এবং দুর্বৃত্তায়নের কারণে তারা হচ্ছে। এদের এখানে দুর্নীতি মালয়েশিয়ায় যতটুকু বাংলাদেশে অতটুকু, বা বাংলাদেশ যতটুকু মালয়েশিয়াতে অতটুকু। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটা এখন দুই সরকার বসে কিভাবে আলাপ আলোচনা করবে, কারণ এই দুর্নীতি এবং দুর্বৃত্তায়ন শ্রমবাজারের ক্ষেত্রে এমন গভীরতর হয়ে গেছে দুই দেশেই যে সেটা থেকে কিভাবে বেরিয়ে আসবে। এখন আমাদের লোকেরা দেশে কাজ পাচ্ছে না, তাই তাদের বিদেশে যেতে হচ্ছে, এটা কিন্তু আমাদের স্বীকার করতে হবে। মানে বিদেশে তো সেই হয়রানির জন্য লোক তো যায় না। যুক্তরাজ্যের ক্ষেত্রে আমার কাছে যেটা ইংরেজি বললাম আয়রনিক, যে তাদের প্রধানমন্ত্রী কিন্তু নিজেই একজন অভিবাসক হিসেবে গেছিলেন সেই দেশে। তো এখন আগের ট্রেনে যারা আসছেন তারা বৈধ, পরের ট্রেনে যারা আসছেন তারা অবৈধ। যেটা তানভীর যে কথাটা খুব গুরুত্বপূর্ণ কথাটা উঠিয়েছে, যে যদি কোনো সরকার বলে যে এই ব্যক্তি বৈধ নয়, তার ভিসা মেয়াদ ফুরিয়ে গেছে, তাকে ফেরত যেতে হবে, সেখানে আপিলের একটা ব্যবস্থা ছিল। এই এসওপি আমি যখন জার্মানিতে রাষ্ট্রদূত ছিলাম, এরকম দুই একটা ঘটনা ঘটতো, এরকম মানে বড় সংখ্যায় নয়, মাসে একটা বা দুই মাসে একটা। তখন সেখানে আপিলের কিন্তু বন্ধ ব্যবস্থা ছিল এবং তারা আপিল কোর্টে চলে গেলে কিন্তু এটা বছরের পর বছর সেই কোর্টেই গড়াতো, ইতিমধ্যে তার বৈধতা নিশ্চিত হয়ে যেত। এখন সেই আপিলের বন্দোবস্ত আছে কিনা আমি জানি না। হ্যাঁ, তবে এইটা ঠিক, বাংলাদেশেও কেউ যদি অবৈধভাবে বাস করতে চায়, আফ্রিকান অনেকেই করে, আমরাও দেখি তাদেরকে ধরে পাঠিয়ে দিই। আর তানভীর একটা কথা ব্যবহার করলেন যে যুক্তরাজ্য একটি মানবিক দেশ। এটা নিয়ে আমার মনে একটা প্রশ্ন রয়েছে। তারা হয়তো মানবিকতা অনেক পরে শিখেছে। আমাদের নিজের ইতিহাস থেকে আমরা যদি দেখি, তাকাই যদি দেখি, তারা মোটেও কোনো মানবিকতার পরিচয় তারা দেয়নি। এবং ফিলিস্তিনের কথা চার্চিল বলেছিলেন যে এরা ইঁদুর, এদেরকে পায়ের নিচে ফেলে মারা উচিত। তো এখন মানবিকতা থেকে বড় কথা যুক্তরাজ্যের জন্য যে বাবা এদেরকে আমরা কিছু খরচ হলেও এদেরকে ফেরত পাঠিয়ে দিই, এটা মানবিকতা না।
এই সংখ্যাকে আমরা এখান থেকে বের করে দিতে হবে। সেটা আপিল প্রক্রিয়াটা আছে কিনা, তাহলে আমি বলবো যে হ্যাঁ, মানবিকতা বা আইনের শাসন সেখানে রয়েছে।
রয়েছে, যদি যাদেরকে ফেরত পাঠানোর কথা বলছে।
এটা তো নেগোসিয়েশনের বিষয়।
জি
এখন বাংলাদেশ কতটুকু দর কষাকষি করতে পারছে, বাংলাদেশ যদি তার এসওপিতে এই দর কষাকষিতে পিছু হটে তাহলে তো আপিল রাইট থাকবে না। এর আগে তো আপিল রাইট ছিল। মানবিক বলছি এ কারণেই, একটি আইনগত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। একটি তো আনডকুমেন্টেড, একটি দেশে থাকতে হলে তার বৈধ কাগজপত্রের প্রয়োজন রয়েছে। এখন যারা আবেদন করছেন তাদের বৈধ কাগজপত্র নেই, তো তাকে তো ফেরত পাঠাতে হবেই। কিন্তু যুক্তরাজ্য সরকার নিজ খরচে ফেরত পাঠিয়েছে। এর আগের কেস স্টাডিগুলো দেখেছি, গত 18 মাসে যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনে 186টি সাক্ষাৎকার নেওয়া হয়েছে যারা অবৈধ আনডকুমেন্টেড, কিন্তু 50 জনকে সাক্ষাৎকার দিতে পেরেছে। তো এখন এই 10,000, এই 10,000কে
জি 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 Tanvir Ahmed, সময় শেষ। এবং আপনি যেটি বললেন যে বাংলাদেশ আসলে দর কষাকষি কতখানি করতে পারবে, আসলে বাংলাদেশ এই যে নিরাপদ অভিবাসন, বাংলাদেশের যারাই তারা শিক্ষার্থী হোক বা শ্রমিক হিসেবে কর্মী হিসেবে যেসব দেশে আছেন কিনা, তাদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করবার দায়িত্ব কিন্তু বাংলাদেশে, সেটি মালয়েশিয়ার ক্ষেত্রে হোক, যুক্তরাজ্যের ক্ষেত্রে হোক বা অন্য যে কোনো দেশের ক্ষেত্রেই হোক না কেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। দর্শক, আমাদের আজকের একাত্তর সংযোগে এই ছিল। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। ভালো থাকবেন, একাত্তরের সঙ্গেই থাকবেন।